দেয়া আছে চাহিদা অপেক্ষক QD equal 10 minus 2P plus 0.2 into del P by del T, যোগান অপেক্ষক QS equal -5 plus 3P। 1 নম্বর, মূল্যের বা দামের সময়ভিত্তিক পথের সমীকরণ বা অপেক্ষক বের করো। 2 নম্বর, আন্তঃসাময়িক ভারসাম্য দাম বের করো। 3 নম্বর, বাজার নিঃশেষকারী বা পরিষ্কারকারী ভারসাম্য দাম বের করো। 4 নম্বর, ভারসাম্যের গতিময় স্থিতিশীলতা যাচাই করো, অর্থাৎ ভারসাম্যটা কনভার্জেন্ট নাকি ডাইভার্জেন্ট এইটা বের করো। সমাধান দেয়া আছে কিউডি ইকুয়াল কত দেয়া আছে 10 minus 2P plus 0.2 del P by del T এবং কিউএস দেয়া আছে, QS equal -5 plus 3P এটা দেয়া আছে। এখন শুরুতেই আমাদেরকে চাহিদা এবং যোগানের সমতার মাধ্যমে একটা সমীকরণ বের করতে হবে। তাহলে আসা যাক যে আমরা লিখি ভারসাম্য অবস্থায়, কি অবস্থায়? ভারসাম্য অবস্থায়, ভারসাম্য হলে বা ভারসাম্য অবস্থায় বা ভারসাম্য হলে একই কথা, কিউডি ইকুয়াল QS, এটা আমাদের লিখতে হবে। বা এখন এই কিউডি এর জায়গায় আমরা এই মানটা বসিয়ে দিব, 10 minus 2P plus 0.2 del P by del T equal এই কিউএস আছে -5 -5 plus 3P, এটা আমরা বসিয়ে দিলাম। বা এখন আমাদের চলক বিশিষ্ট পদগুলো আর অন্তরক বিশিষ্ট পদগুলোকে বাম দিকে রাখবো। তাহলে এখানে আছে -2 -2P plus 0.2 del P by del T, এই 3P plus আছে বাম দিকে আসলে মাইনাস হয়ে যাবে, 3P equal কত -5, আর এখানে 10 আছে, এখানে -10, এটা হয়ে গেল। বা এখন এই -2P আর -3P -5P, আমরা -5P লিখব plus 0.2 del P by del T equal এই -5 আর -10 হবে -15। এই তো। এখন আমরা একটু সাজিয়ে লিখব, সাজিয়ে লিখলে কি হয় দেখি, 0.2 del P by del T, এখানে -5P -5P equal -15, এইভাবে। এখন এইভাবে যদি রাখি তাহলে হবে, এইটা হলো একটা অন্তরক সমীকরণ, কারণ এখানে del P by del T অন্তরক সহগ রয়েছে। এখন এই -2টাকে দ্বারা আমরা উভয় পক্ষকে ভাগ করে নিতে পারি, ভাগ করে নিলে নিতে পারি, আবার নাও নিতে পারি। এখন যদি ভাগ করে নেই তাহলে কি হবে, এই 0.2 দ্বারা এটাকে ভাগ করলে হবে del P by del T minus, এখন 5কে যদি আমরা 0.2 দ্বারা ভাগ দেই তাহলে হবে 25, 5কে 0.2 দ্বারা ভাগ দিলে 25p equal, এখন যদি -15কে আমরা 0.2 দ্বারা ভাগ দিই তাহলে হবে কি 75। তাহলে এইটা হলো একটা অন্তরক সমীকরণ, এটা অন্তরক সমীকরণ। এখন এই অন্তরক সমীকরণটাকে আমরা সমাধান করব, সাধারণ সমাধান, নির্দিষ্ট সমাধান বের করব। বের করলেই আমরা দামের সময়ভিত্তিক পথ অপেক্ষক পাবো বা সমীকরণ পাবো। তাহলে এক নাম্বার আসি। এক নাম্বার আমরা লিখব যে দামের সময়ভিত্তিক অপেক্ষক নির্ণয়। এক নম্বরে চেয়েছে দামের সময়ভিত্তিক অপেক্ষক নির্ণয়, সময়ভিত্তিক অপেক্ষক নির্ণয় বা পথ নির্ণয়, অপেক্ষক। এখন দামের সময়ভিত্তিক অপেক্ষক, এখন দামের সময়ভিত্তিক অপেক্ষক নির্ণয় করার জন্য আমাদের এখানে এই সমীকরণটা আমরা অন্তরক সমীকরণটা দেখি, এখানে একটা স্থির পদ আছে -75, এই কারণে এটা হলো অসমজাতীয় অন্তরক সমীকরণ। অসমজাতীয় অন্তরক সমীকরণের ক্ষেত্রে আমরা যখন সমাধান করব তখন দুইটা ধাপ আছে। একটা হলো পার্টিকুলার অর্থাৎ কমপ্লিমেন্টারি ফাংশন নির্ণয় করতে হবে একটা, আর একটা হলো পার্টিকুলার ইন্টিগ্রাল বের করতে হবে। তাহলে পার্টিকুলার আমরা শুরুতেই আসবো যে পিসি বা এটা হলো কমপ্লিমেন্টারি ফাংশন নির্ণয়, মানে দামের সময় পথের। তাহলে আমরা লিখব যে পিসি নির্ণয়, পিসি নির্ণয়। তারপর এটা নির্ণয় করার পর আমরা আসবো যে পিপি অর্থাৎ পার্টিকুলার ইন্টিগ্রাল নির্ণয়। তাহলে পিসি নির্ণয়ের জন্য আমরা প্রথমে এক নং সমীকরণটাকে সমজাতীয় করে নিব। তাহলে আমরা লিখব যে পিসি নির্ণয় করার জন্য আমরা লিখব সমজাতীয় অন্তরক সমীকরণ হবে এক নং সমীকরণের, এক নং সমীকরণের সমজাতীয় অন্তরক সমীকরণ হবে, এক নং সমীকরণের সমজাতীয় অন্তরক সমীকরণ হবে কি সমজাতীয় অন্তরক সমীকরণ হবে, অন্তরক সমীকরণ হবে কার এক নং সমীকরণে। আমরা জাস্ট -75-এর জায়গায় 0 দিব, তাহলেই সমজাতীয় হবে। তাহলে লিখব del P by del T minus 25 25p equal কত 0। তাহলে এটা সমজাতীয় অন্তরক সমীকরণ হয়ে গেল। এখন আমরা কি করব, এইটাকে সমাধান করব। এটাকে সমাধান করার জন্য আমাদের বা লিখে আগাতে হবে, বা এখানে del P by del T, এই যে del P by del T equal লিখবো, এখানে -25p আছে, ওই দিকে ডান দিকে নিয়ে যাব, +25 হয়ে গেল। বা এখন এই যে এখানে পিটাকে আমরা বাম দিকে নিয়ে আসব, তাহলে আসছে del P by del T, আর পিটাকে যদি আমরা বাম দিকে নিয়ে আসি তাহলে এখানে গুণ অবস্থায় আছে আর এদিকে 1 বাই পি আকারে লেখা যায়, ভাগ হয়ে গেল, ইকুয়াল এখানে থাকবে 25 শুধু। এখন এই উভয় পক্ষকে আমরা বাম পক্ষ আর ডান পক্ষকে আমরা টি এর সাপেক্ষে সমাকলন করব। কিসের সাপেক্ষে? টি এর সাপেক্ষে। তাহলে এই সমাকলন চিহ্ন দিলাম 1 বাই পি, তারপর দিব del P by del T into এই ডেল টি ইকুয়াল, এটা সমাকলন 25 ডেল টি, এটা আসলো। এখন আমরা উভয় পক্ষকে টি এর সাপেক্ষে সমাকলন করব। আমরা এখানে একটা কোটেশন দিতে পারি, সাইড নোট, যে উভয় পক্ষকে টি এর সাপেক্ষে সমাকলন করে তোমরা দিবা। বা এখন যদি আমরা এই যে ডেল টি আর এই ডেল টি কেটে দিলাম তাহলে কি থাকে? সমাকলন 1 বাই পি ডেল ডেল পিটা থাকে, ডেল পি ইকুয়াল এই সমাকলন 25 ডেল টি, এইটা থাকে। এখন আমরা সমাকলন করার সময় 1 বাই পিকে আমরা লিখতে পারি লগ পি, অর্থাৎ 1 বাই পি এর সাপেক্ষে সমাকলন হবে লগ পি, এক্স যদি থাকতো তাহলে লগ এক্স, এরকম আর কি। আর এইখানে এইটা হলো অনির্দিষ্ট সমাকলন, এই জন্য একটা ধ্রুবক ধরতে হবে, এখানে একটা ধ্রুবক ধরতে হবে, এইখানে একটা ধ্রুবক, তাহলে দুইটা ধ্রুবক মিলে আমরা সি লিখতে পারি, আর অথবা এখানে দিলাম যে C1 equal এই যে 25কে আমরা যদি টি এর সাপেক্ষে সমাকলন করি তাহলে আমরা জানি ধ্রুবকের সমাকলন জাস্ট 25 তার সাথে টি প্লাস হবে C2। বা এখন এই লগ পি দেখা যাচ্ছে না, লগ পি ইকুয়াল 25 টি, আর এখানে থাকছে সি2 আর C1, এই C2 থেকে যদি C1 বিয়োগ দেই তাহলে আমরা এই দুইটা মিলে লিখব সি, এখানে আমরা লিখব সি সমান সমান C2 minus C1, অর্থাৎ এই C2 আর এই C1, C2 থেকে C1 ওই পাশে গেলে বিয়োগ হবে, তাহলে আমি একবারে লিখলাম C equal C2 minus C1 দিলাম। তারপর আমরা কি লিখব, এখন এখানে পাইলাম লগ পি আর এখানে পাইলাম 25t plus C. এখন আমরা এই উভয় পক্ষকে একটা ই বেস নিব বা ন্যাচারাল নাম্বার, যেটা e to the power log p equal e to the power 25t plus C. এটা উভয় পক্ষের রাশিকে আমরা একটা ভিত্তি নিলাম ই, এখানেও ই, এখানে ই। এখন আমরা জানি ই এর উপর পাওয়ার যদি লগ পি হয় তাহলে এটা সমান হবে পি, তারপর আর এইখানে থাকতেছে লগ 25t, আর এইখানে যোগের পরিবর্তে আমরা গুণ দিব, দিয়ে e to the power C লিখব, এটা সূচকের নিয়মে। তারপর আমরা লিখব সাইড নোটে কি দিব, যে এই যে e to the power log p সমান p, e to the power log p সমান পি, এটা।
এখন এই যে পি সমান সমান কত আসবে, এই যে e to the power C, e to the power C এইটাকে লেখা যায় এ, এ ধরবো, এটাকে আমরা কি ধরবো, এ ধরবো। তারপর e to the power 25, e to the power 25 t, e to the power পাইলাম 25 টি। অতএব পি সি সমান সমান এইটাই হলো PC, A into e to the power 25 t, এটা আমরা পেলাম পিসি, অর্থাৎ কমপ্লিমেন্টারি ফাংশন, দামের সময়পথের কমপ্লিমেন্টারি ফাংশন আমরা এটা পেয়ে গেলাম। তারপর আমাদের নির্ণয় করতে হবে পার্টিকুলার ইন্টিগ্রাল, পিপি বা পার্টিকুলার ইন্টিগ্রাল নির্ণয়। এই পার্টিকুলার ইন্টিগ্রাল নির্ণয়ের জন্য আমরা ধরব যে ধরি পি সমান একটা ধ্রুবক ধরবো, কে বা এম যেটাই ধরি না কেন, ব্র্যাকেটে দিব এখানে এখানে কে সমান কে একটি ধ্রুবক, কে হলো ধ্রুবক, কে হলো ধ্রুবক, এটা এখানে কে ধ্রুবক। এখন পি সমান কে যদি হয় তাহলে অতএব লিখব, অতএব del P by del T। এখন পি এর মান যেহেতু ধ্রুবক তাহলে এইটা হবে টি এর সাপেক্ষে অন্তর্কলন করলে 0 হবে। এখন পি সমান কে এবং del P by del T এর মান আমরা এক নং সমীকরণে বসাবো। আমাদের ছিল del P by del P এর মান 0, তাহলে দিব 0 মাইনাস, আর পি এর মান ছিল কত কে, তাহলে 25 পি ছিল, তাহলে এখানে ধরবো কে ইকুয়াল কত মাইনাস 75, এই তো। বা এখন minus 25 K equal minus 75, কারণ এখানে 0 আছে, তাহলে কে সমান কত হবে minus 20 75 minus 70 minus 75 75 divided by minus 25। তাহলে কত হলো এখানে মাইনাস আর মাইনাস কেটে যাবে, উপরে নিচে আছে এজন্য, তারপর এইটা হবে 3। তাহলে অতএব এখানে কে এর মান হলো 3, আর এই কে এর মানটাই হলো পিপি, অর্থাৎ আমরা লিখব পিপি সমান কত এই 3। এখন আমরা এই যে পিপি আর পিসি এর মাধ্যমে আমরা সাধারণ সমীকরণ পাবো। এখন সাধারণ সমীকরণটা আমাদের লিখতে হবে। তাহলে আমরা লিখব সাধারণ সমাধান নির্ণয়, সাধারণ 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 সমাধান নির্ণয়, সমাধান, সাধারণ সমাধান। সাধারণ সমাধান কি হবে? সাধারণ সমাধান হবে যে পি টি সমান পিসি প্লাস পিপি, অর্থাৎ পিসি আমরা কত পেয়েছি? পিসি পেয়েছি আমরা এ A e to the power 25 t, R PP পেয়েছি আমরা 3, এটা পিপি পেয়েছি আমরা 3। অতএব লিখে, অতএব পিটি সমান এটা, এটা হলো সাধারণ সমাধান। এখন নির্দিষ্ট সমাধান বের করতে হবে। নির্দিষ্ট সমাধান বের করার জন্য আমরা টি সমান 0 ধরব। নির্দিষ্ট সমাধান নির্ণয়, নির্দিষ্ট সমাধান, নির্দিষ্ট সমাধান, সমাধান টি সমান 0 হলে, টি সমান কত হলে? 0 হলে, টি সমান 0 হলে, নির্দিষ্ট সমাধানে টি সমান 0 হলে এইটাতে আমরা মান বসাই দিব। 0 হলে পি 0 সমান সমান A into e to the power 25 into 0 plus 3, এটা। এখন দেখো বা পি 0 সমান সমান, এখন e to the power 25 into 0, 25-এর সাথে 0 গুণ করলে 0 হয়, আর ই এর পাওয়ার 0 হলে তার মান 1। তাহলে আমরা এখানে লিখব এ, এখানে 1 এর সাথে 1 গুণ করলে কত হয়? এ হয়, প্লাস 3, এই তো। অতএব এ সমান কত হবে? এই পি 0 থেকে 3 বিয়োগ দেব, পি 0 মাইনাস 3, এর মান আমরা বের করলাম, এর মান পেয়ে গেলাম। এখন আমরা লিখব নির্দিষ্ট সমাধান। অতএব নির্দিষ্ট সমাধান, এখন আমরা নির্দিষ্ট সমাধানের ক্ষেত্রে 1 নং সমীকরণে আমরা এই যে এ এর মান বসাই দিব। 1 নং সমীকরণে, এটা লিখি আগে, 1 নং সমীকরণে, 1 নং সমীকরণে এ এর মান বসাই, এ এর মান বসাই। 1 নং সমীকরণে যদি এ এর মান বসাই তাহলে আমরা কত পাবো? যে পি টি সমান 1 নং সমীকরণে না, সরি, এইখানে আমরা একটা কাজ করব, এই যে PT equal A into e to the power 25 t plus 3, এটার একটা সমীকরণ দিব, এই সমীকরণের নাম দিব 2, এটার 2 নম্বর সমীকরণ দিব, এটা কি কয় নাম্বার? 2 নম্বর সমীকরণ। এখন আমরা দিব 2 নং সমীকরণে এর মান বসাই, 2 নং সমীকরণে এর মান বসাই, তাহলে কি হবে? এখানে ছিল এ, তাহলে এর জায়গায় আমরা দিব এই যে পি 0 মাইনাস 3, এটা থার্ড ব্র্যাকেটে দিলেও সমস্যা নাই, into e to the power 25 t plus কত? 3। এইটা হলো দামের সময়পথ। তাহলে অতএব লিখব, অতএব দামের সময়পথ, দামের সময়ভিত্তিক পথ, সময় ভিত্তিক পথ, ভিত্তিক দামের সময়ভিত্তিক পথ বা সমীকরণ, দামের সময়ভিত্তিক পথ বা সমীকরণ হলো পিটি সমান সমান এখানে হবে P 0 minus 3 into e to the power 25 t plus 3। এই তো, এইটা হলো 1 নং সমীকরণের উত্তর আমরা পেয়ে গেলাম।
তারপর 2 নম্বরে দেয়া আছে যে আন্তঃসাময়িক ভারসাম্য নির্ণয় করো। আন্তঃসাময়িক ভারসাম্য নির্ণয় করতে বলছে। তাহলে আন্তঃসাময়িক ভারসাম্যটা কি আমাদের মনে রাখতে হবে, আমরা যে পার্টিকুলার ইন্টিগ্রাল বের করেছি ওইটাই হবে আন্তঃসাময়িক ভারসাম্য দাম। তাহলে 2 নম্বর লিখি, 2 নম্বর হলো আন্তঃসাময়িক ভারসাম্য দাম। আন্তঃসাময়িক, এটাকে ইংরেজিতে বলে ইন্টারটেম্পোরাল, আন্তঃসাময়িক ভারসাম্য দাম, ভারসাম্য দাম, আন্তঃসাময়িক ভারসাম্য দাম সমান সমান পিপি সমান সমান কত বের হয়েছে, পিপি এর মান বের হয়েছে 3, তাহলে এইটা হবে 3। এইটুকুই উত্তর, আন্তঃসাময়িক ভারসাম্য দাম, এইটুকু উত্তর পেলাম। তারপর এখানে বের করতে বলছে 3 নাম্বার যে বাজার নিঃশেষকারী বা বাজার পরিষ্কারকারী ভারসাম্য দাম বের করো। বাজার নিঃশেষকারী বা পরিষ্কারকারী ভারসাম্য দাম নির্ণয়ের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে 1 নং সমীকরণে ছিল যেটা, সেই ক্ষেত্রে del P by del Q equal 0 set করতে হবে। 3 নাম্বার বাজার নিঃশেষকারী ভারসাম্য দাম নির্ণয়, ডেল পি আমরা সরাসরি লিখব del P by del T সমান 0 হলে, কি হলে 0 হলে, 0 হলে 1 নং সমীকরণ থেকে পাই, 1 নং থেকে পাই, 1 নং থেকে কি পাই, এখানে 0, del P by del T 0 ছিল, 0 দিলাম, তারপর মাইনাস এখানে 25 P equal minus 75, এটা। তাহলে অতএব পি সমান কত হবে, এই যে মাইনাস 75কে যদি মাইনাস 25 দ্বারা বিয়োগ দেই, ভাগ দেই, মাইনাস 25 দ্বারা ভাগ দেই, তাহলে কত হবে 3। অর্থাৎ অতএব পি বার সমান কত বের হলো 3। এইটাই হলো বাজার নিঃশেষকারী ভারসাম্য দাম। 4 নাম্বার অ্যান্সার, 4 নাম্বারের অ্যান্সার দেওয়ার আগে আমাদের আগে দামের সময়পথ সমীকরণ যেটা, ওইটা আমরা একটু লিখি। পিটি ইকুয়াল কত ছিল, এই যে P0 minus 3 into e to the power 25 t plus 3। এটা এই ক্ষেত্রে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে কনভার্জেন্ট আর ডাইভার্জেন্ট, ভারসাম্য কনভার্জেন্ট কি আর ডাইভার্জেন্ট কি। কনভার্জেন্ট হলো কেন্দ্রমুখী আর ডাইভার্জেন্ট হলো কেন্দ্র বহির্মুখী। এখন ভারসাম্য একটা নষ্ট হওয়ার পর যদি আবার ভারসাম্য ফিরিয়ে আসার সম্ভাবনা থাকে তাহলে সেটা হলো কনভার্জেন্ট বা কেন্দ্রমুখী, ভারসাম্য কেন্দ্রমুখী। আর যদি ভারসাম্যটা নষ্ট হওয়ার পর যদি আবার ফিরিয়ে আসার সম্ভাবনা না থাকে তাহলে হলো ডাইভার্জেন্ট বা ভারসাম্য কেন্দ্র বহির্মুখী। এখন কখন কেন্দ্র বহির্মুখী আর কেন্দ্র ভারসাম্য কনভার্জেন্ট আর ভারসাম্য ডাইভার্জেন্ট কখন হবে, আমাদের মনে রাখতে হবে ই এর পাওয়ারটা যদি নেগেটিভ হয় তাহলে ভারসাম্যটা কেন্দ্রমুখী হবে, আর যদি ই এর পাওয়ারটা পজিটিভ হয় তাহলে ভারসাম্য কেন্দ্র বহির্মুখী বা ডাইভার্জেন্ট হবে। এক্ষেত্রে আমাদের লিখতে হবে দামের সময়পথ সমীকরণে, বা এখানেও লিখতে পারি দামের সময় পথ সমীকরণে ই এর সূচক বা পাওয়ার যেটা লিখি না কেন, ই এর সূচক পজিটিভ। সুতরাং টি এই যে টেন্স টু, অর্থাৎ টি এর মানটা যদি ইনফিনিটি পর্যন্ত হয়, হলে পিটি, এই যে PT tends to 3 হবে না, 3 এর কাছাকাছি হবে না, বা পি বার হবে না, 3 হবে না বা পি বার হবে না, আমরা যেটাই বলি না কেন হবে না। অতএব ভারসাম্য কি হবে? কেন্দ্র বহির্মুখী। অতএব ভারসাম্য কেন্দ্র বহির্মুখী হবে, বহির্মুখী হবে। কেন্দ্র বহির্মুখী মানে ডাইভারজেন্ট হবে।